তো বলছি, মমতা ব্যানার্জির কালো টাকা সরাসরি প্রেস পাবলিশার্সের মাধ্যমে খাটানো হয়, সেই টাকাটা সরকারের মাধ্যমে ঘুরপথে মমতা ব্যানার্জির অ্যাকাউন্টে জমা হয়।
স্যার, আমি এই প্রসঙ্গে আর একটাই প্রশ্ন করব। আমরা দেখলাম দিল্লির মুখ্যমন্ত্রীও জেলে গিয়েছে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীও জেলে গিয়েছে। বাংলাতে এত দুর্নীতি হওয়ার পরেও আমাদের মুখ্যমন্ত্রীকে কেন জেরা করা হয় না?
তারা ভাগ করে না, মমতা ভাগ করে। মমতা গণশত্রু, বিজেপি গণশত্রু।
যেভাবে হিন্দু মুসলিমের বিভেদ ঘটানোর চেষ্টা চলছে বিজেপি তৃণমূল মিলে, এখানে বামেদের অবস্থানটা কোথায়? বামেদের কি প্রাসঙ্গিকতা রয়েছে এখানে? মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমি 294টা আসনে উনিই প্রার্থী, ওনাকে দেখেই ভোট দিন।
সেই জন্য
একদম কালকেও আমি একজন আইনজীবীর সঙ্গে কথা বলছিলাম, প্রবীর চ্যাটার্জি, হাইকোর্টের আইনজীবী। উনি বলছেন 2011-র পরে তৃণমূলে পুলিশে বলুন বা যেখানেই যা নিয়োগ হয়েছে সরকারি, যদি ঠিকঠাক তদন্ত করা হয় সব কিছুতেই ঘোটালা রয়েছে, সব কিছুতেই।
প্রবীরদা তো জানেন, প্রবীরদা নিজেও তো দুয়ের মামলায় একটা বিরাট ভূমিকা পালন করেছেন, উনি জানেন যে কি অবস্থা। এবং এই গভর্নমেন্টের যদি এই যে এত লপচপানি দেখো প্রোগ্রামে, সরকারি টাকা নাকি, কারা টাকা দেয় খোঁজ নাও তো। এই যে মমতা ব্যানার্জি যায়, নীলসাদা প্যান্ডেল লাগে, এই টাকা কারা যোগান দেয়, সরকার না কন্ট্রাক্টরগুলো?
শুভেন্দু অধিকারীর কথাও আরেকবার টানি। শুভেন্দু অধিকারীও বোধহয় এই কথাটাই বলেছিলেন যে সিপিআইএম বলছে না যে হিন্দু মারা গেছে, বারবার বলছে সিপিআইএম কর্মী মারা গেছে। বা
আরে অবশ্যই সিপিআইএম সিপিআইএম কর্মীর দায়িত্ব নেবে। সিপিআইএম এর কোন দিক হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, সিপিআইএম সিপিআইএম কর্মীর দায়িত্ব নেয়, সিপিআইএম দায় নেয়। মমতার মতন দায় ছেড়ে পালিয়ে যায় না, শুভেন্দু অধিকারীর মতন দায় ছেড়ে পালিয়ে যায় না, অন্য দলে গিয়ে লুকোয় না। সিপিআইএম তার কর্মীর পরিচয় দিয়েছে, ওদের তো ওইখানেই রাগ হয়েছে না, ওরা তো হিন্দুর লাশ খুঁজতে গেছিল, মুসলমানের লাশ খুঁজতে গেছিল। আমরা তো রাজনৈতিক কর্মী, তিনি শহীদ হয়েছেন হিন্দু মুসলমানের সম্প্রীতি রাখতে গিয়ে, আমরা গর্বিত, আমরা সেই পার্টির কর্মী, আর সেই পার্টির কর্মী আমাদের কমরেড যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা গর্বিত, তাদের পরিবারের দায়িত্ব আমাদের।
মমতা ব্যানার্জি 10 লাখের প্যাকেজ ঘোষণা করেছেন মৃত পরিবার।
নিজে নিজে ছুঁড়ে মেরে দিয়েছে পরিবার। এরকম 10 লাখিয়া মমতা ব্যানার্জির চটির দাম জিজ্ঞেস করো কত, ওর ভাইপোর বাড়িতে কত টাকার জিনিস আছে সেটা খুঁজে বার করো। 10 লাখ টাকা ছড়াচ্ছ, তাও তুমি গৌরী সেনের মাল দিচ্ছ, পয়সা দিচ্ছ, দিয়ে বলছে আমি দিয়ে দিলাম বাবার টাকা। কথা শুনে মনে হচ্ছে নবীনেশ্বর বন্দ্যোপাধ্যায় পৈতৃক টাকা মমতা ছড়াচ্ছে।
যেভাবে হিন্দু মুসলিমের বিভেদ ঘটানোর চেষ্টা চলছে বিজেপি তৃণমূল মিলে, এখানে বামেদের অবস্থানটা কোথায়? বামেদের কি প্রাসঙ্গিকতা রয়েছে এখানে?
অবশ্যই বামেদের প্রাসঙ্গিকতা আছে বলেই তো যারা হিন্দু মুসলিমের ঐক্য রাখতে গিয়ে প্রাণ দিলেন তারা বামপন্থী, তারা সিপিআইএম লাল ঝান্ডা ধরেন, কাস্তে হাতুড়ি তারা সিপিআইএম যারা শূন্য, তারা মানুষে মানুষে মিলন ঘটায়।
তারা ভাগ করে না, মমতা ভাগ করে। মমতা গণশত্রু, বিজেপি গণশত্রু, এরা ভাগ করে, সিপিআইএম যুক্ত করে, একটা মানুষকে আর একটা মানুষের পাশে নিয়ে যায়, আর ওরা একটা মানুষকে আর একটা মানুষের থেকে দূরে সরিয়ে দেয়। তাই জন্য ওদের দলের মধ্যে দাঙ্গাবাজগুলো এক জায়গায় জড়ো হয়। হুমায়ুন কবির, সিদ্দিকুল্লাহ, শুভেন্দু সব এক জায়গা থেকে আর এক জায়গায়। মানে যেমন যোগ্য অযোগ্য তালিকা সরকার আলাদা করতে পারছে না, তেমনি তৃণমূল আর বিজেপি আর আলাদা করা যাচ্ছে না। এই এক জিনিস হয়ে যাচ্ছে।
মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমি 294টা আসনে উনিই প্রার্থী, ওনাকে দেখেই ভোট দিন।
সেই জন্যই তো বললাম 294 তো ওকে নিয়েই আলোচনা করতে হবে।
এবারে যে চুরি হচ্ছে এত, উনি না না একদম ঠিক, ওনাকে নিয়ে আমি কথা বলছি। উনি বলেছিল 294টা আসনে উনিই প্রার্থী, কিন্তু যখন চুরি হচ্ছে, ওনার দলের নেতারা চুরি করেছে, তখন দায়টা বামেদের ঘাড়ে চাপান।
হ্যাঁ, উনি দায় নেবেন না, এটা তো আমরা বলেছিলাম প্রথম থেকে। এই মহিলা কোনোদিন কারুর দায় নেননি, কারুর দায় নেননি। দায় না নেওয়ার জন্য মমতা ব্যানার্জি হয়েছে। দায় নিলে তো অনেক দায় নিতে হতো। বাজপেয়ী সরকার তেহলকা কাণ্ড দায় না নিয়ে পদত্যাগ করে চলে এসেছেন, আবার গিয়ে মন্ত্রিত্ব ক্ষীণ দপ্তর সামলেছেন। উনি তো করছে এগুলো, ওগুলো ভুলে গেলে চলবে?
এতজনের চাকরি গেল, তাদের ভবিষ্যৎ জলাঞ্জলি, কিন্তু যারা চুরি করে,
পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ 2011 সালে জলাঞ্জলি চলে গেছে। আমি 26,000 নিয়ে আলাদা করে কিছু বলছি না, গোটা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎটাই অন্ধকার হয়ে গেছে যেদিন থেকে মমতা মুখ্যমন্ত্রী হয়েছে, যেদিন থেকে মুখ্যমন্ত্রী হয়েছে পশ্চিমবঙ্গের মানুষের কোনো ভবিষ্যৎ নেই। সেখানে 26,000 গেছে, তাকে আর আলাদা করে দেখছেন কেন? চাকরিটা গেল এটা দেখবেন, তারা পশ্চিমবঙ্গে বাসীর যে চাকরি নেই কাজ নেই সেটা দেখছেন না তো? চাকরি গেলে আপনাদের চোখ খোলে। এটাই হচ্ছে আমাদের সমস্যা, মানুষের সমস্যা। এই সমস্যার থেকেই মানুষকে আবার মূল জায়গায় নিয়ে আসতে গেলে, অর্থাৎ চাকরি পাওয়াটা যে তার অধিকার, এই জায়গায় উন্নীত করাটা আমাদের কাজ। আমরাও সেই কাজটা করার চেষ্টা করব।
একদম কালকেও আমি একজন আইনজীবীর সঙ্গে কথা বলছিলাম, প্রবীর চ্যাটার্জি, হাইকোর্টের আইনজীবী। উনি বলছেন 2011-র পরে তৃণমূলে পুলিশে বলুন বা যেখানেই যা নিয়োগ হয়েছে সরকারি, যদি ঠিকঠাক তদন্ত করা হয় সব কিছুতেই ঘোটালা রয়েছে, সব কিছুতেই।
হ্যাঁ, প্রবীরদা তো জানেন, প্রবীরদা নিজেও তো ডিবির মামলায় একটা বিরাট ভূমিকা পালন করেছেন। উনি জানেন যে কি অবস্থা। এবং এই গভর্নমেন্টের যদি এই যে এত লপচপানি দেখো প্রোগ্রামে, সরকারি টাকা নাকি, কারা টাকা দেয় খোঁজ নাও তো। এই যে মমতা ব্যানার্জি যায়, নীলসাদা প্যান্ডেল লাগে, এর টাকা কারা যোগান দেয়, সরকার না কন্ট্রাক্টরগুলো? খোঁজ নাও। তো বলছি, মমতা ব্যানার্জির কালো টাকা সরাসরি প্রেস পাবলিশার্সের মাধ্যমে খাটানো হয়, সেই টাকাটা সরকারের মাধ্যমে ঘুরপথে মমতা ব্যানার্জির অ্যাকাউন্টে জমা হয়। নইলে একটা লোকের 121টা বই হতে পারে? রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছিল, আমি জানি না 121টা কিনা জানি না, 26 ভলিউমের রবীন্দ্র রচনাবলী আমার বাড়িতে আছে।
121টা বই তামিল, তেলেগু, মালায়ালাম, হিন্দি সব ভাষাতেই উনি লিখেছে। কেন ছাপে বলতো? কেন দেশ ছাপে? ওর মুখ দেখে? দেশ তো ব্যবসা করতে নেমেছি। আর মমতা ব্যানার্জি নিজেও এফিডেভিটে লিখেছেন উনি বইয়ের রয়্যালটি, ক্যাসেটের রয়্যালটি থেকে যা পান সেই টাকা থেকে ওনার আয় হয়, সেই আয় থেকে উনি চায়ের টাকা মেটান, সার্কিট হাউসে থাকলে তার টাকা উনি মিটিয়ে দেন। তাহলে দুটোর মধ্যে সম্পর্ক আছে। রয়্যালটি নিশ্চয়ই দেশ পাবলিশার্স ওনাকে দেন, আর লাইব্রেরি ডিপার্টমেন্টকে দিয়ে উনি সার্কুলার করিয়ে করিয়ে এই বইগুলোকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বই কেনার জন্য উনি নির্দেশ পাঠান। সরকারের টাকায়, লাইব্রেরি ডিপার্টমেন্টের টাকায়, ডিপার্টমেন্ট অফ মাস কমিউনিকেশনের টাকায় মমতা ব্যানার্জির ব্যক্তিগত রয়্যালটি তোলার জন্য দেশ পাবলিশার্সের বইগুলো সরকার কেনে, ওই টাকার লভ্যাংশ মমতা ব্যানার্জির অ্যাকাউন্টে ঢুকে যায়। আমি বলছি উনি পার্সোনালি করাপ্ট, উনি personally corrupt, he is personally corrupt.
আচ্ছা sir,
মানে শুধু এমনি ওই ওর ছেলেরা এখানে টাকা তুলছে এটা বড় কথা নয়, মমতা ব্যানার্জি নিজে তোলাবাজি।
দেগঙ্গায় গতকাল একটা অনুষ্ঠান দেখছিলাম, যেখানে দেখলাম যে এই যে পঞ্চায়েতের রাস্তা তৈরি হয় না, পঞ্চায়েতের রাস্তা তৈরিতে দুজন তৃণমূলী নেতা এসে তোলাবাজি তুলছিল, আর তোলাবাজি দেয়নি বলে সে রাস্তা বন্ধ করে দিয়েছে রাস্তার কাজ।
আমি একটু আগে একটা দেখো অনেক উত্তেজনার শেষে আমি একটা কথা বলি, একটু আগে আমি একটা সাক্ষাৎকার শুনছিলাম গাড়িতে আস্তে আস্তে, সেটা ওই আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য 2013 সালে দেওয়া সাক্ষাৎকার, যেখানে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে পার্ক স্ট্রিটের ঘটনার পর আপনি কি বলছেন, আপনি কি মনে করেন এই ধরনের ঘটনা? তিনি বলেছিলেন, দেখুন আমাদের সরকারের সময়, বামফ্রন্টের সরকারের সময় কোনো এই ধরনের অপরাধ সংগঠিত হয়নি, এই কথা কেউ বলেনি। কিন্তু সরকারের দৃষ্টিভঙ্গি, মমতা ব্যানার্জির সরকার যেদিন ক্ষমতায় আসে কয়েক মাসের মধ্যে সেই সরকারের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির কাজ ছিল থানায় গিয়ে আসামি ছাড়িয়ে আনা। পুলিশ কি করবে? পাড়ার ন্যাপা গেল ছাড়িয়ে আনলো, সেটা অন্য বিষয়। পাড়ার মোটকা গেল ছাড়িয়ে আনলো, অন্য বিষয়। কোনো গুন্ডা গেল থানায় গিয়ে করলো, সেটা অন্য বিষয়। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী যদি গুন্ডা হয়ে যায় তাহলে তো মুশকিল। বুদ্ধবাবু সেটাই বলেছিলেন। আসলে আর একটা জিনিস দেখো, আমাদের রাজ্যে আরো একটা অদ্ভুত ঘটনা মমতা ব্যানার্জির জন্যই হয়েছে, ওনার প্রশ্রয় জিনিসগুলো হয়েছে। এই যে রাজীব কুমারের বাড়িতে সিবিআই এলো, মনে হচ্ছে কোনদিন ভূভারতের ইতিহাসে দেখেছে মুখ্যমন্ত্রী গিয়ে একটা পুলিশের বাড়িতে সিবিআই যাচ্ছে, মুখ্যমন্ত্রী রাস্তায় ধর্ণা দিচ্ছে, রাজীব কুমার একটা মুখ্যমন্ত্রীকে ধরে নিয়ে এলো যে আমার বাড়িতে যেন সিবিআই না আসে। ছোটখাটো নেতাকে অনেক লোক ধরে নিয়ে যায়, এই করছে, রাজীব কুমার একদম মুখ্যমন্ত্রীকে নিয়ে গেল। বাংলার মুখ্যমন্ত্রীকে রাজীব কুমার একদম ব্যবহার করে নিল। কতটা নিচে নামলে আর নিজের মানে পার্সোনালিটিকে ওই জায়গায় নামালে তবে মমতা হওয়া যায়, সেটা একটু ভেবে দেখার জন্য বাংলার মানুষকে অনুরোধ করবো। একজন মানে মানে সত্যি কথা বলতে অযোগ্য অপদার্থ, একদম এই কয়েনেজটাই ওনার জন্য থাকবে। পশ্চিমবঙ্গের অযোগ্য মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি।
স্যার, আমি এই প্রসঙ্গে আর একটাই প্রশ্ন করব। আমরা দেখলাম দিল্লির মুখ্যমন্ত্রীও জেলে গিয়েছে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীও জেলে গিয়েছে। বাংলাতে এত দুর্নীতি হওয়ার পরেও আমাদের মুখ্যমন্ত্রীকে কেন জেরা করা হয় না?
তার কারণ আরএসএস এর আশীর্বাদে থাকে, আরএসএস এর আশীর্বাদে থাকে, যে কারণে জনৈক অভিষেক লেখা হয় চার্জশিটে। ভাসুর ঠাকুরের নাম নেয় না ভাইয়ের বউরা, আর সিবিআই মমতার ভাইপোর নাম নেয় না, জনৈক অভিষেক। আর একটা পেয়েছে, ওইটাকে বুড়োটাকে তো জেলেই ঢুকে বোধ হয় মরেও যাবে বুড়োটা, ও বেল আর জীবনেও পাবে বলে আমার মনে হয় না। শিক্ষামন্ত্রীটা কি নাম ছিল?
পার্থ চ্যাটার্জি।
হ্যাঁ, ওই পার্থ। চেহারাটা রোগাও হয়ে গেছে বেচারার, এটা পেয়ে গেছে একটা বলির বকরা, মমতার ভোগে যাবে।
ওখানেই কি শেষ? এই পার্থ চ্যাটার্জিই কি শেষ? আর কি কেউ জেলে যাওয়ার বাকি রয়েছে এই সরকারে?
আমি তো বললাম জেলে যেতে তো হবেই, এবং মমতা ব্যানার্জিকে জেলে যেতে হবে, আজ নয়, কাল নয়, পরশু নয়, কিন্তু একদিন জেলে যেতে হবে। কতদিন ওকে আরএসএস বাঁচাবে?